সকালবেলা উঠে যদি দেখি ওয়েদারের এই অবস্থা, সত্যি কথা আমার মনটা অনেক বেশি খারাপ হয়ে যায়, কারণ ঠান্ডার দিনে একটু রোদ রোদ ভাব না থাকলে ভালো লাগে না, কেমন জানি একটু মন খারাপ মন খারাপ লাগে। যদিও পরে আবার রোদ উঠে গেছিলো। তো ঘুম থেকে উঠেই হচ্ছে আমি ফ্রেশ হয়ে নিচ্ছি আমার ফেভারিট ফেস ওয়াশ দিয়ে। তারপর হচ্ছে একটু সানস্ক্রিন লাগিয়ে নিলাম, যেহেতু দিনের বেলায় সানস্ক্রিন is must. তারপর হচ্ছে আমি আমার বিছানাটাকে সুন্দর করে গুছিয়ে নিলাম, কারণ বিছানা পরিপাটি থাকলে মনেও একটা শান্তি থাকে, এক ধরনের শান্তি অনুভব হয়, সরি অনুভব না, অনুভব হয়। তো যাই হোক, তারপর ভাবলাম যে এক কাপ কফি খেয়ে নিই, কারণ কফি তো মাস্ট, কফি আমার লাগবেই, হয় চা নয় কফি, দুইটার একটা আমার চাই চাই। যদিও ইদানিং কফিটা একটু বেশি খাওয়া হচ্ছে, কিন্তু কফির চেয়ে চাটাই আমার বেশি ভালো লাগে। চা বানাইতে অনেকটা টাইম লাগে, তো এই জন্য হচ্ছে দেখা যায় যে চাটা আর বেশি খাওয়া হচ্ছে না, এখন কফিটাই খাওয়া হচ্ছে। কারণ দেখা যায় দুধ চা পাতা দিয়ে অনেকক্ষণ ফুটানোর পর হচ্ছে চাটা বানানো হয়। আবার হচ্ছে দেখা যায় পাতিল আলাদাভাবে হচ্ছে ক্লিন করতে হয় চা খাওয়ার পর, এই জন্য হচ্ছে চা বানানোটা আমার কাছে প্যারা মনে হয়, কিন্তু কফির চেয়ে চাটাই বেশি ভালো লাগে আমার কাছে। তো এখানে হচ্ছে আমি একটা ডিম পোস্ট করে নিচ্ছি, ডিম দিয়ে পরোটা দিয়ে খাবো। তারপর হচ্ছে এটা বিকালবেলার ভিডিও, বিকালবেলা ভাবলাম যে একটু ম্যাকারনি রান্না করি, অনেকে এটাকে পাস্তাও বলে। তো আমি হচ্ছে গরম পানির মধ্যে দিয়ে দিলাম। তো ভাবলাম যে আজকে একটু মজা করে রান্না করব টমেটো দিয়ে, কারণ শীতকালে আমি সব কিছুতে টমেটো ইউজ করতে অনেক বেশি পছন্দ করি। শীতকালে আমার পছন্দের সবজি হলো টমেটো। সব তরকারিতে আমার টমেটো ইউজ করা লাগবেই, এবং যে কোনো খাবার রান্না করলেই আমি সেটাতে টমেটো ইউজ করতে পছন্দ করি। তো দেখা যায় যে আমি যাই রান্না করি না কেন সব কিছুতে টমেটো থাকবেই থাকবে। ইভেন মুরগি রান্না করলেও ওই মুরগিতে টমেটো পেস্ট করে দেই। আমার মনে হয় যেন টমেটো হচ্ছে খাবারের বা রান্নার স্বাদটাকে দ্বিগুণ করে ফেলে। তো এই জন্য হচ্ছে সব কিছুতে টমেটো দেওয়া হয়, শুধুমাত্র গরুর মাংস ছাড়া। আর শীতকাল আসা হলে তো দেখা যায় আমার টমেটোর সালাদ অনেক বেশি পরিমাণে খাওয়া হয়, যদিও কাটাকুটির জন্য তেমন একটা খেতে মানে অলস লাগে, কিন্তু আমার অনেক পছন্দ টমেটোর সালাদ শসার সাথে। এটা আমি দেখা যায় যে বেশিরভাগ সময় হচ্ছে চানাচুরের সাথে মাখিয়ে খাই। তো এখানে হচ্ছে আমি হচ্ছে অনেকগুলা কাঁচামরিচ দিয়ে দিয়েছি, কারণ ঝাল ঝাল না হলে আসলে মজা লাগে না। তো আমার বড় বাস্তি ভাবছিল যে আমি হয়তো তরকারি রান্না করতেছি, তো বলতেছে ফুপি তুমি এখন বিকালবেলা কেন তরকারি রান্না করতেছো? আমি বললাম যে তরকারি রান্না করতেছি না, তুমি কি রান্না করতেছি তুমি দেখবা। তো এই আর কি আমি রান্না বান্না করতেছি। তো অনেকে বলতে পারেন যে ইলেকট্রিক চুলাটা লুঙ্গির উপরে কেন, মানে টেবিলের মধ্যে লুঙ্গি কেন? আসলে লুঙ্গি কেন আমি নিজেও জানি না, এটা হচ্ছে আমার ভাবি দিয়েছে এটার উপরে লুঙ্গি টেবিলের উপরে। যদিও পরবর্তীতে আবার রেক্সিন বিছিয়ে, রেক্সিন না কি জানি বলে এগুলাকে, আমি শিওর জানি না, রেক্সিনই মেবি বলে, ওইটা পরবর্তীতে বিছিয়ে দিয়েছিল।
কিন্তু প্রথমে হচ্ছে লুঙ্গি, একটা পুরনো লুঙ্গি বিছিয়ে দিয়েছিল। কেন লুঙ্গি দিয়েছিল আমি জানি না। যদিও এটা দেখতে সুন্দর লাগে না, খারাপ দেখা যায়, তাই হচ্ছে এটা চেঞ্জ করে হচ্ছে একটা রেক্সিন বিছিয়ে দিয়েছিল এটার উপরে, মানে টেবিলটার উপরে। তো এই আর কি আমি খাওয়া দাওয়া করলাম, অনেকগুলো মরিচ দিয়ে সুন্দর করে খেয়ে নিলাম। আর হচ্ছে এখানে কতগুলো মরিচ ছিল সবগুলো শেষ করতে পারলাম না। তো আজকে এই পর্যন্তই।